সুপ্রিয় চালকবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুতলিয়া মোড়, ঝিনাইদহ সদরের, যেখানটায় একটা এই আমার হাতের ডাইন পাশে একটা কালভার্ট হবে, সেই উপলক্ষে কাজ করতেছে। তার কারণ রাস্তাটা এখন যেখানে রাস্তাটা আছে, রাস্তাটা মূলত এই সোজা থাকবে না। রাস্তাটা আমার হাতের ডাইন দিয়ে আপনারা দেখতেছেন যে একটা ওভার ফ্লাইওভারের কাজ, অর্থাৎ ওভারপাসের কাজ চলতেছে। এইখান দিয়ে রাস্তাটা যাবে এবং এইখানে একটা ছোট্ট কালভার্ট আছে, এই কালভার্টটা থাকবে। পাশাপাশি পশ্চিম পাশে অর্থাৎ আমার হাতের ডাইনে নতুন কালভার্ট হবে, সেই উপলক্ষে কাজ চলার জন্য এইখানে রাস্তাটা আপনারা দেখতেছেন খুবই চিপা বা ন্যারো হয়ে গিয়েছে। এই জন্য প্রায়শই সন্ধ্যার পরে বা বিকালে প্রচন্ড জ্যাম সৃষ্টি হয় এবং এই জ্যাম সৃষ্টির অন্যতম একটা কারণ হচ্ছে যে আপনাদের অর্থাৎ চালকদের ধৈর্যের অভাব। অর্থাৎ আপনারা যখন এখান দিয়ে যাবেন, অপোজিট থেকে যদি একটা গাড়ি চলে আসে, আপনি অবশ্যই এই পাশে হোক বা ওই পাশে হোক আপনার বামে চেপে আপনি অপেক্ষা করেন, বিপরীত দিক থেকে একটা গাড়ি আসুক বা যতগুলো গাড়ি আসুক তাদেরকে এই ছোট্ট চিপা জায়গাটা ক্রস করার সুযোগ দিন এবং তারপরে ওই লাইনের গাড়ি শেষ হলে আপনি ক্রস করুন। যেহেতু আমাদের জনবলের স্বল্পতা আছে, আমরা অনেক সময় বড় যখন জ্যাম হয়ে যায় তখন আমরা ঝিনাইদহ জেলা ট্রাফিকের লোকজন আসি এবং পাশাপাশি এইখানে যে কন্ট্রাক্টরের যে লোক আছে, উইকেয়ার প্রজেক্টের যে কন্ট্রাক্টর, তিনাদের ম্যাক্স গ্রুপ, সেই ম্যাক্স গ্রুপের লোকজন এখানে ট্রাফিকের সাময়িক দায়িত্ব পালন করে থাকে। অর্থাৎ ওই পাশে একজন সিগন্যাল ধরে এবং গাড়ি ছাড়ে এবং আবার এই পাশে ধরে ছাড়ে, এইভাবে করে যখন সমস্যা হয়। তো যাই হোক, তারা সবসময় যেই সিগন্যাল দেয় সেই সিগন্যাল মেনে চলুন। আর সিগন্যালের যদি কোনো লোক নাও থাকে তাহলে অবশ্যই একটু ধৈর্য ধরুন এবং অপর গাড়িকে আগে পাস হওয়ার সুযোগ দিন। ধরেন আপনার একটু ধৈর্য ধরার জন্য আপনার নিজেরও অন্তত পক্ষে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় বেঁচে যেতে পারে। তার কারণ আপনি যখনই দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করবেন, তাকে সুযোগ না দিবেন, দুইটা গাড়ি মুখোমুখি হয়ে টোটালি রাস্তাটা বন্ধ থাকবে, তখন সমস্যাটা আপনাদেরই হবে, আপনার কর্মঘণ্টা নষ্ট হবে, আপনার শ্রম ঘন্টা নষ্ট হবে, আপনার সময় অপচয় হবে। অতএব এই সব দিক বিবেচনা করে অবশ্যই রাস্তা মানেই কিন্তু ধৈর্যের একটা বিষয়, ট্রাফিক মানেই ধৈর্যের বিষয়। আপনি দেখুন, শুনুন, তারপরে যান এবং সবসময় ধৈর্য ধারণ করুন। মনে করেন যে আপনি একাই সুস্থ মানুষ আর সবারই সমস্যা আছে, অতএব আপনি নিজেকে সতর্ক রাখুন, ধৈর্য ধারণ করুন এবং রাস্তায় চলুন, কখনোই প্রতিযোগিতা করবেন না। তারপরে ধরেন এই জায়গায় এসে অবশ্যই গাড়ির গতিকে সীমিত করুন, তার কারণ যে কোনো মুহূর্তে যেহেতু রাস্তাটা খুবই ন্যারো, যে কোনো মুহূর্তে বড় একটা দুর্ঘটনা ঘটলে পূর্ব পাশেই রাস্তা অনেক নিচু, পানি, প্রাণহানি হতে পারে। এই সমস্ত কিছু মাথায় রেখে অবশ্যই অসীম ধৈর্যের সাথে পথ চলুন। শুধু এই জায়গাটা নয়, যেখানেই আপনি চলবেন অবশ্যই ধৈর্য ধারণ করুন এবং ড্রাইভ করুন, সড়ককে নিরাপদ রাখুন এবং ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন। ধন্যবাদ।